আব্বা দলিল দেখতে
আল্লাহ এত কথা কস কেন? হ্যাঁ, এত কথা না কিছু চুপচাপ আমার লগে লগে আমি আল্লাহর মুখে সারা রাস্তা বলে আব্বা দলিলটা একটু দেখি, দলিলটা একটু দেখি, দলিলটা খা, খা আল্লাহর বান্দির পুত।
আর দলিল কার নামে করছেন দেখবো না?
দলিল আমার নামে করছি।
বুঝলাম না আব্বা, তুমি এমন শুরু করছো, লোকজন তাকাই রয়েছে কেমনে তুমি দেখছো?
আটস নাকে তোর কি ধাক্কায় আড়াই দেবো?
এটা কি লাগে তোমার?
আটস নাকে শালার পুত। এই টাকা দিল, টাকা দিল বান্দির পুতে। ধর ওঠ, উঠস নাকে শালার পুতে তো খালি একটা জনমের।
বুঝলাম না, আমার টাকা দিয়ে বাড়ি কিনতেছেন তো আমি দেখবো না?
তোর চিল্লাইতে কইছি বান্দির পুত, তোর চিল্লাই চিল্লাইতে কইছি, তোর চিল্লাসকে? আস্তে আস্তে কথা কহ, তুই হেনে আমি হেনে, কই তুই ইন্ডিয়ান পাকিস্তান, শালার পুত হেনে, আস্তে করে কথা ক।
এত মাইর খান আপনার হয় না? বাসাতে বাইর করে দিস. তাই করো না।
তোমার এত লজ্জা কম কেন আমি বুঝতাছি না। শ্বশুরের হাতে মাইর খাও, স্বামীর হাতে মাইর খাও, বউয়ের হাতে মাইর খাও, শাশুড়ির হাতে মাইর খাও।
আরে আমার কম না, নাই কম, একটুও নাই।
বাড়ি কিনতেছি আমি দেখবো না দলিল কার নামে?
এত দেখা লাগবে কি কেন?
আন্দাজ এত।
বহেনে ব ব বান্দির পুত। এই যে দেখ দলিল দেখছস? হ্যাঁ, দলিল লইয়া যে খাড়াই রইছে একজনে, দেখছস?
ওর আর একটাও কথা কবি না, ওর।
ওঠ ওঠ, তোরা কি কোলে করে ওঠান লাগবো?
আরে মুরব্বী, আপনার আসার কথা দশটা, এখন সাড়ে দশটা বাজে। টাইমটাও ঠিক করে মেনটেন করতে পারলেন না।
বুঝলাম না কিছু, উঠস না কে তুই?
বুঝলাম না, এখনো লোকগুলো আয় নাই। কইছি দশটার সময় আইব, সাড়ে দশটা বাজে গেছে গা। বাসায় যামু, বউ আবার না খায় বউ থাকবো আমার লিগা।
কইলাম আস
কি যন্ত্রণা! টাইম ম্যানেজমেন্ট ঠিক করতে পারে না এরা। কি কথাবার্তা দেয়।
আস না কে?
আব্বা দলিল দেখতে
আল্লাহ এত কথা কস কেন? হ্যাঁ, এত কথা না কিছু চুপচাপ আমার লগে লগে আমি আল্লাহর মুখে সারা রাস্তা বলে আব্বা দলিলটা একটু দেখি, দলিলটা একটু দেখি, দলিলটা খা, খা আল্লাহর বান্দির পুত।
আর দলিল কার নামে করছেন দেখবো না?
দলিল আমার নামে করছি।
বুঝলাম না আব্বা, তুমি এমন শুরু করছো, লোকজন তাকাই রয়েছে কেমনে তুমি দেখছো?
আটস না কে? তোর কি ধাক্কায় আড়াই দেবো?
এটা কি লাগে তোমার?
আটস না কে শালার পুত। এই টাকা দিল, টাকা দিল বান্দির পুতে। ধর ওঠ, উঠস না কে শালার পুতে তো খালি একটা জনমের।
বুঝলাম না, আমার টাকা দিয়ে বাড়ি কিনতেছেন তো আমি দেখবো না?
তোর চিল্লাইতে কইছি বান্দির পুত, তোর চিল্লাই চিল্লাইতে কইছি, তোর চিল্লাসকে? আস্তে আস্তে কথা ক, তুই হেনে আমি হেনে, কই তুই ইন্ডিয়ান পাকিস্তান, শালার পুত হেনে, আস্তে করে কথা ক।
এত মাইর খান আপনার হয় না?
বাসাতে বাইর করে দিস. তাই করো লাগবে।
তোমার এত লজ্জা কম কেন আমি বুঝতাছি না। শ্বশুরের হাতে নাই খাও, শালির হাতে নাই খাও, বউয়ের হাতে নাই খাও, শাশুড়ির হাতে নাই খাও,
আরে আমার কম না নাই কবে একটুও নাই।
বাড়ি কিনতেছি আমি দেখবো না দলিল কার নামে?
এত দেখা লাগবে কি? হ্যাঁ,
ঠিক আছে তো।
বহ না বহ বহ পান দেখবো। দেখ দলিল দেখছস? হ্যাঁ দলিল লইয়া যে খাড়ায় রয়েছে একজনে, দেখছস?
ওর আর একটা কথা কবি না, ওর
ওঠ ওঠ, তোরা কি কোলে করে ওঠান লাগবো?
আরে মুরব্বী, আপনার আসার কথা দশটা, এখন সাড়ে দশটা বাজে। টাইমটাও ঠিক করে মেনটেন করতে পারলেন না।
বুঝলাম না কিছু, উঠোস না কে তুই?
এই
ওঠ।
মুরব্বী সবকিছু তাড়াতাড়ি শেষ করেন।
দে দলিল দেন,
বুঝলাম না আমি, এত তিতাবে হ্যাঁ কে লেগে চুপচাপ খাড়া থাকে না।
মুরব্বী আগে এটা শেষ করেন। সব ঠিকঠাক করে আনছেন তো?
হুম সব ঠিক আছে।
আচ্ছা
কোন জায়গা সে করতে হবে?
আরে মেয়ে সব ঠিক আছে, এত পড়া লাগবে না, তাড়াতাড়ি সইটা করেন।
আপনি এনে সই করেন মিয়া।
এই যে এইখানে এইখানে এইখানে, হ্যাঁ হ্যাঁ এটাই, এই যে এইখানে, হ্যাঁ
হ্যাঁ নিচেরটায়, হুম এটাই
দেখি না তো বেশি বুঝো কেন? পাকনা কথা
ঠিক আছে।
না, এবার আমার টাকাগুলো দিয়ে দেন, আমি আসলে আসি।
যা টাকা দে।
ধরেন।
সম্পূর্ণ পুরো টাকা আছে তো? বুঝলাম না এই লোককে। এই মুরব্বী, আমার হাত থেকে টাকা টান দিল এই লোককে।
দলিল দেন,
যাও,
টাকা দিতে
দলিল দেখান, দলিল।
তুই কি মাইর খাইবার চাইতেছস? হ্যাঁ
আমার রাগ উঠে নেই কিন্তু এতক্ষণ কিছু কই নেই। দলিল দেখবো তারপরে টাকা নেব। বাড়ি কার নামে নিতেছেন এটা আমার দেখতে হবে।
বলো তো কয় কি দে।
আরে তুমি এত কিছু দেখে কি করবা?
দলিল দেন,
বুঝলাম না দুলাভাই, আপনার সমস্যা
কথা বলুন,
তুমি এমন
দলিল দেন।
এই লোককে আপনার
এই লোককে এর মেয়ের জামাই বাড়ি কার নামে নিতেছে এটা আমি দেখবো, দলিল দেন।
আপনি আমার ধাক্কা দিলেন কেন? আপনি আমার ধাক্কা দেন কেন?
সরি, কিছু মনে করেন না, আসলে আমি প্রবাসী তো, কাম ধরেন না টাকা এগুলি।
হ্যাঁ
এই বাড়ি কার নামে, এই বাড়ি কার নামে নিতেছে উনি আমার দেখাইতেছেন, আমি দলিলটা একটু দেখি।
দেখেন, এই মেয়ে, এই মেয়েটা বলছিল আপনার অনেক।
বুঝলাম না,
এই দলিল দাও,
আরে কি করতেছো তুমি?
আমার বাড়ি আমার ঘর, আমার দলিল টান
আপনার সমস্যা,
বেয়াদব মেয়ে।
আপনার টাকা পাইলেই তো হইলো, আপনি আমাকে ফ্যামিলি ম্যাটারের ভিতরে নাক গলান।
এক হাজী আব্দুর রশিদ, আপনার নাম কেন দলিলে?
কার নামে থাকবো?
কার নামে দলিল করছেন?
সমস্যা কি?
আপনার নামে কেন দলিল করছেন?
সমস্যাটা কি?
আপনি দুলাভাই দেশে থাকেন না,
টাকা আমার সমস্যা কি আবার? মানে রাস্তা একটা বাদ, আপনি আমার নামে দলিল না করে আপনার নামে কেন করতেছেন? তা সমস্যা আছে।
সমস্যাটা কোন জায়গায়?
শ্বশুরের লাগে মানুষ এমন করে। আরে আমার বোন, কি করতেছো তুমি? এই দাও না, টাকাগুলো দিয়ে দাও। দলিল তো হয়ে গেছে, এখন তো কিছু করার নাই, বুঝেছেন? এখন টাকাগুলো দিয়ে দেন।
এই দলিল আমি ছিঁড়ে ফেলাম।
কেন?
হ্যাঁ সিরেন সিরেন সিরে বলেন।
আপনার সমস্যা কি?
হ্যাঁ মেয়ে একবার কাপড় দেবো দেরা।
বুঝলাম না, আপনার সমস্যা কি?
আমার সমস্যা কি? আমি টাকা পাইছি এখনো?
এই আপনি মহিলা মানুষ গায়ে, মহিলা মানুষ গায়ে।
হ্যাঁ মিয়া আপনি টাকা দেন আমার। হ্যাঁ মিয়া টাকা দেন। আপনি বেজারি করেন মিয়া, মেয়ের আমার টাকা মিয়া মাইরে দিয়েছেন, আবার কথা বলেন মিয়া বড় বড়।
আপনি অতিরিক্ত করতেছেন, আপনার টাকা পাইলেই চললো। চলেন।
তোমাদের ফ্যামিলির কাজ তোমাদের বাসায় যাই মিটাইবা, এটা আমার বাড়ি, এখানে এগুলো চলে না।
শুনেন
আমি লেখা দিছি, এখন আমি টাকা পাই বুঝে পেলাম না।
প্লিজ, উত্তেজিত হন না, টাকা আপনি পাবেন।
এ দুলাভাই টাকাগুলো দিয়ে দেন তো।
আমি প্রবাসে বছরকে বছর ঘাম ধরেছি, কামলা দিছি, কষ্ট করছি, সেই টাকা আমি বাড়ি ছাড়েছি। আর এই টাকা দিয়ে আপনি আপনার নামে বাড়ি কিনতেছেন, এই সাহস আপনার।
আরে
প্রবাসে কামলা দিবা না কি করবা? তুমি কি সচিব?
আপনি কথা বলেন না, আপনি কথা বলেন না, শ্বশুর নামের কলম।
সচিবালয়ে বইবা?
আপনার আব্বাই তো পোলার নামে থাকার আব্বার নামে থাকার একই কথা।
তুমি আমার গায়ে হাত দিলে কে?
আপনার ভাগ্য ভালো, আপনারা আমার জুতা দিয়ে বাইরে।
শ্বশুরের লাগে মানুষ এমন ব্যবহার করে। পাগল হয়ে গেছে, কি করতেছো তুমি? আব্বা যা করতেছে। ছাড়ো।
তারা বাসায় নিয়ে যায় বান্দির পুরো বুঝা বুঝা
আরে বুঝলাম না, মাকে মাথা খারাপ হয়ে গেছে। আরে আব্বা যা করছে আমাদের জন্য তো করছে।
আমার শ্বশুর বুড়া গেছে, মানে জুতা দিয়া বাইরেতে বাইরেতে আপনার রাস্তা নিয়ে।
শ্বশুরের লাগে মানুষ এমন ব্যবহার করে। আব্বা কিছু বল না।
হ্যাঁ গঙ্গা বই আমার কাছে কি দেবে এমন করতেছে?
তোমার শালি কিন্তু।
আমার
দুলাভাই শোনো, তোমাকে ভালো ভালো বলতেছি, টাকাগুলো দিয়ে দাও।
আমরা বাসায় যাই কথা বলবো জামাই, চলো।
তোর কাবিন দুই লাখ টাকা করছি না,
হ্যাঁ
না না
দুই লাখ যা।
আপনার বাসায় যাই চলো।
এই টাকা দিয়া বাপ মাইয়া চোদ্দ গোষ্ঠী সুবায় সুবায় পানি খাবি আর আকাশের দিকে তাকায় থাকবি।
না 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 না, এসব তুমি কি বলো? বুঝলাম না আব্বা, তুমি চুপ করে রইছো কে? তুমি কিছু কও।
মামলা করে দেবো।
ভাইজান এখানে আসো। কিছু মনে করেন না। নিকৃষ্ট পরিবার, এদের কোনো চরিত্র নাই, এরা পরগাছা অন্যের উপরে বসে খায়, আবার পিছন দিয়ে এরকম বাস করতে।
হ্যাঁ আপনারা কইছেন।
দুই চার ছয় সাত লাখ টাকা আছে তখন
এটাও দিয়ে দিই।
বিকেলে এসে কাগজপত্র করবে, ঠিক আছে? এই দলিলটা আমরা নিয়ে যাবো।
আগের নামে দিবে।
আপনি তো মিয়া খুব বাটপার।
এই মেয়েটা খুব ওরা খুব একটা থাপ্পড় দেবো।
এই আমাকে ফোন দিয়ে দিতে আপনি কথা
ওই বাইরের মানুষ হয়ে আমার গায়ে হাত দেন। বুঝলাম জুতা খোলে কেন?
আপনি মনে করছেন আপনি খুব চালাক, দাবায় রাখবেন আমারে, ধমকি দিয়ে দিয়ে খারাপ ব্যবহার করে দাবায় রাখবেন, জীবনও পারবেন না। এতদিন হজম করছি, তুই আমার বাড়ির থেকে সীমানা যাবি না। কাবিন করছি দুই লাখ টাকা, দুই লাখ তোর দিয়ে দিছি, আগে যা দিছি সব এমনি দিয়ে দিছি।
দুলাভাই আপনার বউ তো। বউ আমি বলছিলাম কি, এটা দিয়ে আমি কি করব বলো?
মগের মূল্য। হ্যাঁ
এটা দিয়ে ওই যে এটা পানির মধ্যে বালতির মধ্যে চুবাবি, আর ওখান থেকে এক গ্লাস করে প্রতিদিন পানি খাবি, দেখবি দুই লাখ করে বাইরে। দাদা
আমার তো তোমাকে দরকার।
আমারও দরকার নাই তো, আমারও যদি দরকার, আমারও যদি দরকার তো তোর বাপের কাছে দলিল আমার জামাই না বলবো।
দুলাভাই পাবলিক প্লেসে মানুষ বউর গায়ে হাত দেয়?
আচ্ছা জামাই
এদিকে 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 এদিকে, হ্যাঁ এই এটা তোর শাস্তি।
ঠিকই আছে, এটা বেশি কথা বল। জামাই আমি তোমার নামে বলে দিব সব কিছু।
তোর বাড়িতে নেই।
তুমি কিছু কও না কেন?
তোর লগা মানে আমি সম্পর্ক শেষ।
আব্বা আব্বা আমার তালাক দিয়ে গেল তো, এখন কি হবে?
আর দেখে নেবো,
কি বাংলা
এখন দেখে একেবারে আকাশে তুইলা দিও। এতক্ষণ তো ভয়ে একেবারে কোনার ভিতরে যা ঢুকাছিলাম।
আরে দেখে নেবো।
বাল ফালাই বাবা দেখছো তুমি।
তুই বেশি কথা কস করে।
এতক্ষণ চুপ করে বসছিল।
তোমার এত লোককে হ্যাঁ মাইয়া জামাইয়ের নামে দিকে দিয়ে দিতে পাইরা তোমার নামে দিছো তুমি এত লোক কি লিখিয়া?
তুই এত কথা কাজ ভাত কার কাজ? আমার ভাত খাস না জামাইয়ের ভাত খাস?
মাইয়াটা এখন জামাই হারা করলা তুমি।
সমস্যা নাই, মামলা করে দেবো।
আদি বান্দা দিবা দেখমনি, যদি কোনো চিন্তা না তোমার একটা না খবর আছে।
আমার জীবনটা যদি শেষ হয়ে যায় তোমাকে থাক, আর কিছু করলাম না।
বাঘ নেওয়ার সময় সবাই বিপদে পড়লে আমি একলা। বাহ, চালার ভূতেরা বাসায় যায় আজকাল সব কটার বুঝো।